আজ সোমবার এগারোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে মে বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর আপনারা আজ অবশ্যই চেষ্টা করুন শিবলিঙ্গের অভিষেক করাতে, এটিও আপনাদেরকে উপকৃত করবে। চন্দ্রের বীজ মন্ত্র ওম সোম সোমায় নমঃ অথবা ওম শ্রাং শ্রীং শ্রংস সোমায় নমঃ, এটিও কিন্তু আপনারা একশো আটবার জপ করতে পারেন। দীর্ঘদিন ধরে যাদের মানসিক দুর্বলতা, হতাশা, ডিপ্রেশন, স্যাডনেস, গ্রিপ আপনাদেরকে মানসিকভাবে দুর্বলতা প্রদান করছে, তারা মায়ের কাছ থেকে একটি সিলভার চেন বা রূপোর তৈরি হার নিয়ে আপনারা গলায় পরে নিন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। চেষ্টা করুন সবুজ ঘাসের উপরে একটু খালি পায়ে হাঁটার। দেখুন বন্ধুরা, সম্প্রতি আপনাদের যে সপ্তাহ শুরু হয়েছে এটি গুরুত্বপূর্ণ একটি সপ্তাহ। এই সপ্তাহটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সাপ্তাহিক রাশিফল চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। এছাড়া চ্যানেলে গিয়ে আপনারা উইকলি রাশি পরিবর্তন নামে যে প্লে লিস্ট আছে সেখানে আপনারা ভিডিওগুলি পেয়ে যাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। আপনি না চাইতেও কোনো ভুল করে বসতে পারেন, যার কারণে সিনিয়রদের থেকে বকুনি কিন্তু শুনতেই পারেন। বিজনেসম্যানদের দিনটি এক প্রকার সাধারণ, তবে সামাজিক তথা ধর্মীয় ক্রিয়াকলাপের জন্য অত্যন্ত কার্যকর একটি দিন আজ। আজ অর্থের গুরুত্ব খুব ভালোভাবেই আপনারা উপলব্ধি করবেন। যে অর্থ আজ সঞ্চয় করবেন সেগুলি ভবিষ্যতে বড় কোনো সমস্যার সমাধান কিন্তু আপনাদের করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতার অর্জন করতেই পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। সন্ধেবেলার সময় কোনো বন্ধুবান্ধবদের সাথে ছুটিতে যাওয়ার কোনো পরিকল্পনা কিন্তু আপনারা করতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।